আর রাস্তাটা দেখেন, আমাদের রাস্তাটার কি অবস্থাটা, আমরা নিজেই পায়ে হাইটে যেতে পারি না, একটা সাইকেল পর্যন্ত যেতে পারে না। আমাদের এই রাস্তার কন্ডিশন দেখেন কি অবস্থাটা হয়ে গেছে। এখানে কোনো নেতা ফেতা, কোনো মেম্বার চেয়ারম্যান বা উর্পিতনে কোনো বড় কোনো নেতা আমাদের দিকে আসে না। ইলেকশন যখন আসে তখন আমাদের দিকে একটু খোঁজ খবর নেওয়া হয়। এইবারে নির্বাচনে আমরা ভালো, আমগো রাস্তাঘাট যারা কাজ করবো ভালো, আর আমগো দেশের যারা ভালো খেদমত করবো, দেখাশোনা করবো, তাদের জন্য আমরা খুশি থাকবো বা হেরেই আমরা ভোট দেবো।
আমরা আল্লাহ বাঁচার মানে সুস্থ জনগণের যে সেবা সব কিছু মনে করেন মিলে যে এটা ভালো সরকার আছে, আমরা এই দিতে চাই।
পুরান হোক নতুন হোক, যোগ্য যদি হয়, মানে উৎসাহ থাকে, তাহলে হেরে ভোট দিন লাগবো।
আমরা এই যে রাস্তাঘাট দেখেন যে অবস্থা, এই রাস্তাঘাট দিয়ে আমরা চলাফেরা করা হয় না, বাড়ির থেকে মাল মাত্রা মাথাত করে নিয়ে পাক্কা শুরু উঠান নাকি। তাছাড়া আমরা খাইলে বিন্দে যাই না, রাস্তা খুব খারাপ, কাদা ফেক। তা আমরা এই রাস্তাঘাটের জন্য উন্নত মানের লোক চাই। হ্যাঁ, রাস্তাঘাটের উন্নয়ন যারা করবো, যাদের গরিবের উপকারী কার্যকারী কাজ করব, এই ধরনের লোক চাই আমরা।
আমরা পুরাতন দলের প্রতি আস্থা হারাই ফেলছি, এখন আমরা নতুন কোন দল চাইতেছি যে দেশে আসুক, এবং পুরাতন যারা এরা যে নৈরাজ্য এবং স্বৈরাচারী করছে এটা আমরা চাইতেছি না এখন আর। এখন আমরা নতুন কাউকে চাইতেছি। নতুনদের প্রতি আমরা একবার আস্থা রাখতে পারি, এরকম চিন্তাধারা আমাদের মাঝখান থেকে আসতেছে।
আইন শৃঙ্খলা লোকের সাথে আমাদের যে সুস্থ নির্বাচন চাই আমরা, যাতে ভোট লইয়া যান ওই পারাপারি হোরাহরি যাতে না হয়, এটাই আমরা চাই। সুস্থ ইলেকশন আমরা চাই, যেই পাশ করুক সুস্থ চাই আমরা।
প্রথম কথা হলো যে নির্বাচনটা করতে গেলে নির্বাচন কমিশনারের অধীনে সকল আইন শৃঙ্খলা বাহিনী থাকে। সুষ্ঠু নির্বাচন করতে গেলে সবগুলি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সেই ধরনের নিয়ন্ত্রণ থাকতে হবে, জনগণ যাতে বা সন্ত্রাসী যাতে কোনোভাবে ভোটে কোনো ধরনের টেম্পারিং করতে না পারে।